ওটা কি তুমি বলো?
Seven,
ওটা ওয়ান? কোনটা ওয়ান?
one, six,
ও, আর কোনটা টু? ওটা টু। বাহ, কোনটা থ্রি মা?
six, six,
কোনটা থ্রি? না, ওটা হলো ওয়ান, ওটা টু বললে তাহলে এটা থ্রি হবে তো এটা।
এটা,
হুম, বলো ওটা কি? বলো ওটা কি?
এটা
তুমি জানো তো? বলো, ভুলে গেছো?
বুঝেছি, সে বলছে যে থাকি এটা, হ্যাঁ, চাপতাই তুমি চাপবো, তুমি চাপবে,
ভুলে গেছো? এটা তাহলে কি বলো? ওটা পান্ডা? ওটা সাইকেল? আচ্ছা, হেলিকপ্টার। বাহ, তুমি চাপবে হেলিকপ্টারে? হ্যাঁ ঠিক আছে, তুমি বড় হয়ে যখন হেলিকপ্টার চালাবে তখন আমাকে চাপিও। হ্যাঁ। হুম হুম, কোনটা মা? আকাশ বলতে নেই, ওটা কি বলতে হয় বলো তো? এরোপ্লেন, এরোপ্লেন। হুম, আর বাকিগুলো কি? এটা এটা কি বলো তো এটা? ও, তুমি নিজের ইচ্ছে মতো পড়বে। আর এই বইগুলো সব পড়া হয়ে গেছে? সব পড়া হয়ে গেছে? বাবা, বিশাল ব্যাপার তো। কোনটা জিঙ্গল বেল? ওটা জিঙ্গল বেল?
হ্যাঁ,
ও,
হাসি পাচ্ছে দাদা।
কার হাসি পাচ্ছে? আচ্ছা, আর একবার টুইঙ্কেল টুইঙ্কেলটা বলো তোমার।
Mungkin নিশ্চিত
আপা বাপটা বলো মা।
মা দিদি দাদা
কোনটা দেখি, কোনটা দেখতে দাও আমাকে। এগুলো তুমি তো ইয়ে করে দিয়েছো, এগুলো সব গান হতো জানো, তুমি সব তো ইয়ে করে দিয়েছো, নষ্ট করে দিয়েছো সব।
কি হবে কি হবে?
কি হবে এবার তাহলে? তুমি এবার এ ফর বি ফর গুলো বলো।
A Y B Y Y O
হুম হুম, না, বসে বসে বলতে হয়, বসে বসে বলতে হয়। C for cat, D for মামা, ডি ফর, দেখেছো? এই হচ্ছে ওর পড়া। একটু পড়বে দিয়ে আমি জল খাবো মা, কত নাটক শুরু হয়ে যায়। এত পড়লে তোমার জল তেষ্টা পেয়ে গেল? হ্যাঁ, আগে একটু পড়ে নাও। ডি ফর কি বলো? D for, D for বেবিকে শিখিয়ে দাও। ডি ফর কি? ডি ফর কি? ও বলতে পারবে না, তুমি বলো, তুমি বলো মা।
তুমি বলো, তুমি বলো।
সানভি বলো। ডি, ডি ফর বা E for, E for happy birthday পরশু দিন হবে, আজকে নয়।
Tulu
কার হ্যাপি বার্থডে?
দাদাকে হ্যাঁ তোমার
দাদার হ্যাপি বার্থডে না সানভির হ্যাপি বার্থডে? ও, আমার তো পড়া আছে, আগে তোমার হবে তারপর আমার হবে।
হবে
হুম, তোমার হবে, দাদা তো হয়ে গেল, এবার তোমার হবে।
পাপাই হবে, বাবা হবে, বাবাই হবে,
কাকাই তো হয়ে গেল, পাপারও হয়ে গেছে অনেকদিন আগে। হ্যাঁ আমার হবে, আগে সানভির হবে, তারপরে মামামের হবে।
বাবু হবে, বাবাই হবে।
হ্যাঁ, পাপার পরে আবার হবে। হুম, না একটু ডি ফর, ই ফর মামা এলিফ্যান্ট, এ ফর মামা, এ ফর, এ ফর কি? এ ফর কি মামা? বলবে না?
হ্যাঁ মা মা টি
বলো মা। এ ফর, হুম, এ ফর কি বলো, তাহলে আমি বলবো। বলো এ ফর কি? A for,
A
A for fish.
A
G for মামা, জি ফর বলো মা, জি ফর, ওই জি ফর G for goat, H for, I for,
Do. Mm. Four. Yeah. Ma.
I for
The one dollar.
mama, I for ice cream.
The two The zero. The four.
Mama J for,
The three.
যেটা বলবো সেটা উল্টো বলে। জে ফর মামা, J for কি?
Three. Nine.
Joker. K for, K for কি?
Hmm?
K for king. L for mama, L for, তাড়াতাড়ি বলতে হবে, দেখি তাড়াতাড়ি বলতে হবে। এল ফর মামা,
Ma. Mexico.
ওটা এল ফর কি বলো? ওটা ওটা ওটাই।
Da.
হুম, এল ফর কি?
Da.
L for কি মামা?
Ma ban.
এত বকতে হয় না। এল ফর কি?
Ma, bibi nani tu.
হ্যাঁ হ্যাঁ, বেবি তো জানে, বেবি তো সব জানে, তুমি বলো, সানভি জানে কি এল ফর কি?
Bibi nani tu. Ma.
মামা এল ফর লায়ন। মামা এম ফর কি? এম ফর সব জানে কিন্তু কিচ্ছু বলবো না। সবাই কি বলবে বলো তো? তোমাকে বলবে মেয়েটা কিচ্ছু জানে না। কি জানো?
Nani.
বলো M for,
Ibu.
M for, M for mama, M for কি?
Ma.
হ্যাঁ।
Titi.